দূর, ওটা piece of shit, ওটা আবার দেশ নাকি? আমাদের ভারতবর্ষের লোকেরা একসাথে দাঁড়িয়ে পেচ্ছাপ করে দিলে ও মানচিত্র থেকে ভেসে বেরিয়ে চলে যাবে, ওটাকে আবার দেশ বলে? আমরা চাল না পাঠালে, পেঁয়াজ না পাঠালে যে কাঙালি দেশ না খেতে পেয়ে মরে যাবে, সে কাংলা দেশের আবার এত বড় বড় কথা। হ্যাঁ, piece of shit.
তো কিন্তু আপনাদের পেট্রাপোল বর্ডার বন্ধ হয়ে যাবে, আপনাদের একটাও পেঁয়াজ আর একটাও ডিম যাবে না, এটা মাথায় রাখবেন, মাথায় রেখে কথা বলবেন।
কি করে চালাবো সংসার, কি করে লেবারকে দেবো, কি করে স্টাফকে দেবো?
এই ধরনের আবাসিক হোটেলগুলো কিন্তু প্রায় বন্ধ হওয়ার মুখে।
বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল বেশি এফেক্টেড।
বাংলাদেশি পর্যটক নির্ভর এই আবাসিক হোটেলগুলোর অর্থনৈতিক হাল হকিকত কোথায় গিয়ে দাঁড়িয়ে রয়েছে, এক এক করে আপনাদের সামনে রাখবো সেই তথ্য। একটা হচ্ছে পরিসংখ্যান বলছে, Times of India বলছে যে 80% আপনাদের যে রিজার্ভেশন সেটা কমে গেছে। মানে আপনারা যে স্বাভাবিক সময় যে সমস্ত বাংলাদেশি পর্যটকরা আসতেন, কমে যাওয়ার ফলে এখন আবাসিক হোটেলগুলোর প্রায় 80% রুম পড়ে রয়েছে। আপনি কি বলবেন, সেটা কারণটা কি?
কারণটাই যে বাংলাদেশে আসছে না। আমার খালি হোটেল ব্যবসা নেই, আপনি নিউ মার্কেট অঞ্চল দেখেন, বড় বাজার দেখেন, শ্যামবাজার দেখেন, গড়িয়াহাট দেখেন, শাড়ি মার্কেট পুরো, কাপড় মার্কেট পুরো, তারপরে হোটেল লাইন পুরো, রেস্টুরেন্ট লাইন পুরো, গেস্ট হাউস পুরো, সব একদম মানে টোটালি ফ্লেক্স হয়ে যাচ্ছে। আর কি হবে কিছু বোঝা যাচ্ছে না। আমরা এত এত বড় বড় জায়গা নিয়ে কি করে চালাবো সংসার, কি করে লেবারকে দেবো, কি করে স্টাফকে দেবো, আমরা বুঝতে পারছি না। 40খানা রুম আছে, 20টা লাগছে, 25টা লাগছে, কোনোদিন 15টা লাগছে, এইরকম চলছে। কোথায় থেকে আসবে? ওখান থেকে এই সরকার, আমাদের সরকার ওখান থেকে দেবে তবে তো। তাড়াতাড়ি হলে আমরা বাঁচবো।
শুধু তো হোটেল ব্যবসা, ধরুন আপনি মালিক নন, এখানে ধরুন অনেকে স্টাফ থাকে, হ্যাঁ। সুইপার থাকে, ক্লিনার থাকে, এখানে বিভিন্ন,
কোথায় থেকে দেবো আমরা টাকা, কোথায় থেকে জোগাড় করব? যে ব্যাংক ফ্যাংক লোন নিয়েছি, ওটা কোথায় থেকে দেবো, কোথায় থেকে মিটাবো? আমরা তো কিছু মানে মাথা মানে রাতে দিন ঘুম আসছে না, কি করব?
আপনারা কি বিষয়টা জানিয়েছেন গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকে?
আমাদের মানে যে ইয়ে আছে, অ্যাসোসিয়েশন আছে, ওরা তো সব সময় করছে, সব সময় গভর্নমেন্টকে বলছে, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে বলছে, সেন্ট্রাল গভর্নমেন্টকে বলছে কি আমাদের কিছু রাস্তা করেন, আগে তো ভালো ছিল।
আপনাদের যে অ্যাসোসিয়েশন আছে,
কিন্তু আমি একটা কথা বলছি আপনাকে, ওখান থেকে যে গেস্টরা আসছে, যে বর্ডাররা আসছে, ওদেরকে আমরা জিজ্ঞেস করি কি ওখানে কি হচ্ছে, বলে যে এখানে হচ্ছে, ওখানে বেশি হচ্ছে না, কিন্তু মিডিয়া হাইলাইট অনেক করছে, কম হচ্ছে, কিন্তু এখানে যখন 25% হচ্ছে, তো এখানে 100%।
তার মানে মিডিয়া যে দায়িত্বশীল ভূমিকা, সেটা কোথাও গিয়ে প্রশ্নবিদ্ধ হচ্ছে।
ওই জন্য বিজনেসটা আমাদের, মিডিয়া চায় তো মানে বিজনেসটা ঠিক হবে, মিডিয়া চায় তো বিজনেসটা শেষ হয়ে যাবে।
বিজনেস তো বটেই, তার আগে মনের মানসিকতা, মানে ধরুন আপনার এক দেশের প্রতি অন্য দেশের যে শ্রদ্ধা।
আমাদের একটা বাংলাদেশ থেকে ভালো রিলেশন আছে। ওয়েস্ট বেঙ্গলে বলেন আপনি, ইন্ডিয়া, অল ওভার ইন্ডিয়া, এখানে খালি আমাদের হোটেলে নেই, ডক্টররা, যত বড় বড় হসপিটাল আছে, সব বাংলাদেশের উপরে একটু ডিপেন্ড করে।
এলাকার ব্যবসায়ী সমিতির একজন নেতাও, আমি কথা বলে নেব মন্তোষদার সঙ্গে। মন্তোষদা, আপনাকে স্বাগত। আপনি কেমন আছেন? সব মিলিয়ে কেমন আছেন?
সব মিলিয়ে আছি আর কি, বাট বিজনেসের ক্ষেত্রে কিন্তু অসুবিধা তো হচ্ছেই, যে কেননা আমরা তো বেশি রিলেটেড হচ্ছে বাংলাদেশের ওপরে বা বাংলাদেশের টুরিস্টের ওপরে, সব এই জায়গাটাই আমাদের রিলেটেড। সেই জন্যই ওই দিক থেকে বলতে পারো যে কিছুটা বিজনেসের প্রবলেম হচ্ছে, এবং সবই তো রিলেটেড, এগুলোর মধ্যে রয়েছে ভালো থাকা এবং সুস্থ থাকাটা। বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গল বেশি এফেক্টেড, কেননা এখানে পর্যটন বেশি আসে বাংলাদেশ থেকে, বিশেষ করে নিউ মার্কেট, পার্ক স্ট্রিট, আমাদের মার্কো স্ট্রিট এড়িয়ে তারপরে এদিক থেকে চলে যাবে দার্জিলিং, সিকিম, আসামের বেল্ট, ত্রিপুরার বেল্ট, এই জায়গাগুলো কিন্তু এফেক্টেড। কারণ আজকের দিনে মেডিকেল ইয়েতে আপনার পিয়ারলেস ইন, একটা বড় পিয়ারলেস হোটেল একটা বড় প্রজেক্ট করছে, কাদের জন্য করছে? তো